শিলিং ফ্যান মেরামত খুব সহজ। দেখছেন বাইরে কয়েল, ভিতরে কয়েল, দুটো কয়েল দেওয়া আছে। আর তিনটা, প্রত্যেকটা কয়েলে দুটো করে পয়েন্ট, তো দুটো পয়েন্টকে দুটো কয়েলের দুটো পয়েন্টকে একসাথে জুড়ে দেওয়া হয়েছে। এদিকে এই সাইডে যদি জোড়া হয়, এটা বাইরের যে এটা স্টার্ট রানিং কয়েল হয়ে যাবে, আর একটু ভিতরে একটা স্টার্টিং কয়েল হবে। আর যদি এই দুটোকে একসাথে জুড়ে দুটো ফেলে দেওয়া হয়, তাহলে এটা রানিং কয়েল হয়ে যাবে। এই যে এটা এটা স্টার্টিং হয়ে যাবে। তো আমি চাইছি যে এটা বাইরের কয়েলটার যেহেতু রেজিস্ট্যান্স বেশি আছে, সেই জন্য আমি এই সাইডে জুড়েছি দুটো পয়েন্টকে, দুটো পয়েন্টকে এই সাইডে জুড়েছি, ঠিক আছে। এরপরে এটাকে সম্পূর্ণভাবে বাঁধা হবে। যে এই ক্যাপগুলো দিয়ে তার ভিতরে এটার এগুলোকে কভার করা হবে, কভার করে দেওয়া হবে এইভাবে। এই দেখতে পাচ্ছেন, এইটার মধ্যে ঢুকে ঢুকানো হবে, কভার করা হবে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কভার করা হয়ে গেছে। এটা করার কারণ একটাই, যখন আমি এইভাবে এই তারগুলোকে এক জায়গায় সাঁটাবো তখন যাতে শর্ট না হয় তার জন্যে তার জন্যে আর কি এই কভারটা লাগানো হলো। তো আপনাদেরকে এটা কভার লাগানোর পরে অবশ্যই এটাকে দড়ি দিয়ে বাঁধতে হবে। তো আপনাদেরকে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে দড়ি দিয়ে এটাকে বাঁধানো বাঁধা হয়ে গেছে। এরপরে এই যে দেখছেন যে তিনটা পয়েন্ট, তিনটা পয়েন্ট এই যে এই এই ভুলকের মধ্যে দিয়ে, মানে এই ফাঁকা জায়গাটা দিয়ে নিয়ে আসতে এখানে প্রবেশ করাতে হবে। তাহলে প্রথমে এই তারগুলোকে এখান থেকে এই জায়গায় নিয়ে গিয়ে এখানে যে দেখুন কীভাবে বের করাবো। এই যে পুরোনো যে তারটা ছিল ভিতর দিয়ে, সেই পুরোনো তারের শেষ প্রান্তে এই যে তিনটে তারের মুখ জয়েন করে দিয়েছে। এবং এইবারে এই তারটাকে দিয়ে যে টান মারবো, টান মারার সাথে সাথে কিন্তু ভিতরে চলে যাবে।
এই যে দেখুন, এক হাতে করতে হচ্ছে তো সেই জন্য অসুবিধা হচ্ছে। যাই হোক, এই যে ভিতরে চলে যাচ্ছে। এটা করার জন্য অনেকেরই অসুবিধা হয়। এই পদ্ধতি যেটা দেখান দিচ্ছে এই পদ্ধতিতে করবেন, অটোমেটিকলি এই যে ভিতরে চলে এসেছে। এটা খুবই সহজ পদ্ধতি, এইভাবে করলে খুব তাড়াতাড়ি এটাকে এখানে প্রবেশ করানো যায়। তো সেটা আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিলাম। যাই হোক, তারপরে পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন কয়েলের কাজটা প্রায় কমপ্লিট করে ফেলেছে। এরপরে দেখুন এই বিয়ারিংটা কিন্তু প্রায় জাম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। এই সাইডেরটা চেঞ্জ করতে হবে। উপরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, উপরের সাইডেরটা দেখানো যে এই যে এই বিয়ারিংটা মনে হচ্ছে এটাও এটাও চেঞ্জ করতে হবে। দুটো বিয়ারিং চেঞ্জ করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বিয়ারিংটা চেঞ্জ করতে হয়। কয়েলটা যেটা ছিল আপনারা দেখছেন, এটা প্রবেশ করিয়েছি এইখানে সুন্দরভাবে, এই যে দেখুন সুন্দরভাবে দড়ি দিয়ে বাঁধান বাঁধা হয়েছে। তারপরে এই যে পয়েন্টগুলো পয়েন্টগুলো বাইরে বের করা করানো হয়েছে। এরপর বিয়ারিংগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করার পরে ফ্যানটা ফিটিং করবো। সেটা আপনাদেরকে কন্ডেন্সার কীভাবে পয়েন্ট করতে হয় সেটা দেখাবো। যে দুটো পয়েন্ট আমি আলাদা এক কালারের দুটো তার বের করেছি, এই দুটোতে কন্ডেন্সার পয়েন্ট করা হবে এবং এটাতে এটার মধ্যে ম্যান বা আর্থিং যে কোনো একটা জুড়ে দেওয়া হবে। যাই হোক, মোট কথা এখানে একটা কারেন্ট যে তারগুলোতে কারেন্ট আসছে সেই একটা পয়েন্ট এখানে থাকবে, আর এই কয়েন কন্ডেন্সার পয়েন্টের মধ্যে একটা থাকবে, হয় এটাতে না হয় এটাতে। যেহেতু আমি এখানে এই সাইডে জুড়েছি, তো যেহেতু রানিং কয়েল আমি এটাতে করেছি, তো এইখান থেকে যে সবুজ তারটা বেরিয়েছে এই এই পয়েন্ট থেকে, সেই পয়েন্টে আমাকে কিন্তু এই পয়েন্ট জুড়তে হবে, হয় ম্যান অথবা আর্থিং যে কোনো, ঠিক আছে। আরেকটা এখানে থাকবে, আর এই দুটোতে থাকবে কন্ডেন্সার। যাই হোক, সেটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এবারে বিয়ারিংগুলো চেঞ্জ করে, চেঞ্জ করার পর আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বিয়ারিং চেঞ্জ করতে হয়, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে বাষট্টিশো এক, বাষট্টিশো দুই। এটা এটা দিয়ে এই বিয়ারিংটা খুলবো, এটা দিয়ে এই বিয়ারিংটা খুলবো, আর এটা দিয়ে আমি এই বিয়ারিংটা খুলবো। তো তার আগে খোলার আগে এই যে দেখছেন এই পাতিটা পাতিটা এইখান থেকে বের করে নিতে হবে। তো আমি বের করে নেব।
বের করে নেওয়ার পরে এটা এখানে প্রবেশ করাতে হবে। এরপরে এরপরে এই যে এই ফাঁকের মধ্যে এটাকে দিয়ে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর এই যে একটু হালকা ঠুকে দিয়ে ঢুকে গেছে, ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে এটাকে এইভাবে যখনই আমি যখনই আমি এটাকে টাইট মারবো, অলরেডি টাইট মারলে কিন্তু বিয়ারিংটা উপরে উঠে আসবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বিয়ারিংটা কিন্তু অটোমেটিক এরপরে খুলে গেছে। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বিয়ারিংটা বাইরে বেরিয়ে এসেছে। যন্ত্র দিয়ে বিয়ারিংটা খোলা হয়, এই যে এইভাবে। এরপরে আমরা এটাকে দিকে সরে রেখে দিই। এরপরে এটাকে খুলবো। ওই একই পদ্ধতি, একই পদ্ধতি।
কি ঠিক হচ্ছে?
হুম হ্যাঁ হ্যাঁ,
ভালো হবে তো? ওটা ফোন করে বলছে, নাহলে বলছে কত কত খরচা হবে এটা?
এটা তিনশো কুড়ি টাকার মতন পড়েছে সব কিছু।
দশ দিন পরে হয়তো দেখবে বন্ধ হয়ে গেল।
না না না, দু দশ দিন পর বন্ধ হবে না। ওটা সম্পূর্ণটা ঠিক করেছি, কয়েলের কাজটা করে দেওয়া হয়েছে, আর বিয়ারিংগুলো চেঞ্জ করে দিচ্ছি, কন্ডেন্সারটা চেঞ্জ করে দেবো।
অনেকদিন পুরোনো ফ্যান।
হুম ঠিক আছে। কয়েলটা তো মনে হয় বানাচ্ছেন।
আর কি কি সারাতে জানো তুমি? মানে এই জানো ভালো মোটর সারাতে জানো? এই যে টুলু পাম্প, হ্যাঁ,
টুলু পাম্প হবে,
কয়েলটা ফুরিয়ে গেছে টুলু পাম্পে।
টুলু পাম্পের কয়েলটা বানা বাঁধিয়ে দেওয়া হবে।
দেখবে সারা একবার আজকে, দেখবে সারা।
হুম আজকে দেখবো,
হ্যাঁ, আজকে তাহলে আনতে হবে কিন্তু নাকি?
এইখানকে নিয়ে এলেও হবে, আর নয়তো ঘরে যাই দেখলেও হবে।
কি সমস্যা হয়েছে?
হুম
আর আর ফ্যান নিয়ে এসছে বাবা।
ঠিক আছে।
টুলু পাম্প সারাইছে আর কোনো দেখে দেবে।
হুম হুম আর একটা জিনিস দেখাচ্ছি যে এইখানে এটা একটু হোলটা বড় মনে হচ্ছে, আর এই এটা ঠিক মতন সাইডে আসছে না, এই পাতিটা হয়তো পাতলা আছে, যার জন্য আমি এই যে এই ওয়াশারটা দেখছেন, এই ওয়াশারটা এখানে আমি দেব, তাহলে কী হবে না এইটা আর একটু ওসার হয়ে যাবে। ওসার হয়ে গেলে কিন্তু এটাকে বিয়ারিংটাকে ধরবে। ধরার পর আমি এটাকে এরকম যদি সমস্যা হয় এরকম সাধারণভাবে করতে হয়, একটা কিছু দিতে হবে এখানে। দেওয়ার পরে এই পাতিটা আমি এখানে ফাঁসাবো, ফাঁসার পরে কিন্তু অটোমেটিকলি এটাকে বিয়ারিংটা ধরবে এটা। তারপরে যখন আমি এটাকে ঘোরাবো অটোমেটিক বিয়ারিংটা খুলবে। সেটা আমি আপনাকে একটু দেখার পরে, তো একটু ফাঁসানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে এটা এখানে অলরেডি ফাঁসানো হয়ে গেছে, এই যে ভিতর পর্যন্ত দেখানো সুবিধার্থে এই দেখুন পাতিটা ফাঁসানো হয়ে গেছে। এরপরে বিয়ারিংটা কিন্তু এখানে জাম হয়ে এটাকে ধরেছে, বিয়ারিংটাকে অলরেডি ধরেছে। এরপরে এদিকে এটাকে এদিকে ঘোরাবো, ঘোরালে কিন্তু অটোমেটিকলি খুলে আসবে, বাইরে বেরিয়ে আসবে, বিয়ারিংটা বাইরে বেরিয়ে আসবে। সেটা বিয়ারিং আনার পর আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এরকম যদি সমস্যা হয় তো অবশ্যই একটা কিছু এখানে দেওয়ার চেষ্টা করবেন, অটোমেটিকলি কাজটা সাকসেসফুল হয়ে যাবে। এরপর এটা আমি নতুন বিয়ারিং লাগাবো। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি। দুটো বিয়ারিং দেখছেন, এটা হচ্ছে বাষট্টিশো দুই। ভালো করে দেখুন, ভালো করে দেখার চেষ্টা করছি। ঠিক আছে, ঠিক আছে। এই যে এই হচ্ছে বাষট্টিশো দুই, হচ্ছে বাষট্টিশো দুই, বাষট্টিশো দুইশো হচ্ছে বড়। এটা এতে এখানে বসানো হবে। আর এইখানে এই যে দেখছেন এটা, এটা হচ্ছে বাষট্টিশো এক, ঠিক আছে, বাষট্টিশো এক্স এক, সেটা আমি এই নিচেরটাতে দেবো, ওটা উপরেরটাতে। দুটো বিয়ারিং দু জায়গাতে সেট করা হবে। এখানে হালকা হাতুড়ি দিয়ে ঢুকে দিলে বিয়ারিংগুলো ভিতরে ঢুকে যাবে। যাই হোক, আপনাদেরকে কোনখানে কোন বিয়ারিংটা বসানো হয় সেটা দেখালাম। উপরেরটাতে থাকবে বাষট্টিশো দুই, নিচটাতে বাষট্টিশো এক।
ঠিক আছে, দেখতে আমার কিন্তু বিয়ারিং লাগা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখছেন। এরপরে কয়েলটা বস করাবো। এই যে নিচে কিন্তু স্প্রিংটা যেন দেওয়া থাকে। তারপরে উপরের কভারটাকে বস করে দেবো। হুম দেখছেন, সোজা করে নিই। এক হাতের মধ্যে করতে সমস্যা হচ্ছে তো, হচ্ছে এইভাবে বস করানো হয়ে গেছে। এরপরে নাটগুলো টাইট করবো। এগুলো ছিদ্রগুলো ঠিকভাবে দেওয়ার পরে নাটগুলো টাইট দিয়ে দিলে কিন্তু ফ্যানটা প্রায় কমপ্লিটেড হয়ে এসেছে। সেটা আপনার নাটটা টাইট দেওয়ার পরে দেখাচ্ছি। সম্পূর্ণভাবে টাইট দেওয়া হয়ে গেছে নাটগুলো। তিন, এইটা, এইটা এবং এই একটা, তিনটি নাট কিন্তু খুব সুন্দরভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পর আমি এখানে কন্ডেন্সার পয়েন্ট করব। আপনাদেরকে বলে দিচ্ছি যে যে এই দুটো তার আমি বের করেছি একই কালারে, একই কালারের তারের মধ্যে কন্ডেন্সারটা পয়েন্ট করা হবে। আর এই যে ক্যাপ দেখতেই পাচ্ছেন, এই ক্যাপের মধ্যে কানেকশনগুলো জোড়ানো হবে, লাগানো হবে। তো একটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনারা যদি সম্পূর্ণভাবে বুঝতে চান মিটারটার দিকে তাকাবেন। এই যে মিটারটা, এই যে টোটাল লাল তার মিটিয়ে দিলাম।
এটাতে ভ্যালু আছে একশো তিরাশি, এটা হচ্ছে ভিতরের কয়েলটা। আর এই যে এই ভিতর কয়েলটা হচ্ছে এটা, এইটা একশো ছিয়াত্তর, রেজিস্ট্যান্স সবচাইতে কম থাকে। বাইরের কয়েলটাতে রেজিস্ট্যান্স বেশি থাকে। এই দুশো চার আছে, দুশো চার মানে এর মধ্যে এটা হচ্ছে বাইরের কয়েল, এটা আমি রানিং কয়েল হিসাবে পয়েন্টটা করেছি। তাহলে আপনাদেরকে দেখায় রাখুন এটা। আর এই দুটো পয়েন্টকে যখন আমরা রেজিস্ট্যান্স চেক করবো তখন এই টোটাল দাঁড়াবে প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো, ঠিক আছে। এবার আমি পয়েন্টটা করে দিচ্ছি, ঠিক আছে। এরপর আমি যেহেতু এখানে দুটো তারের কালার একই সেই জন্য বুঝতে অসুবিধা হচ্ছে, সেই জন্য আমরা এখন মিটার ব্যবহার করব, কোনটা রানিং কয়েল আছে আর কোনটা স্টার্টিং কয়েল। তাহলে এখানে থেকে আমি দেখে নিচ্ছি, এটা হচ্ছে রানিং কয়েল। তাহলে এই দুটো, এটা এটার মধ্যে কোনো তার জুড়ে যাবে, এই দুটোর মধ্যে তারটা জুড়ে দিলেই কিন্তু ফ্যানটা সঠিকভাবে ঘুরবে। এই যে ক্যাপটা আমি মিটারটা সরিয়ে দিচ্ছি, ক্যাপটা পয়েন্টটা দেখুন, দেখুন ওয়ান টু, এখানে একটা, এইখানে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে কভার করে দেবো। কভার করে দিলে কারণ শুধু এখানে কন্ডেন্সারটাই জুড়া থাকবে, এখানে কোনো ইলেকট্রিক ফেজের কানেকশন করা হবে না। তো এটাকে সম্পূর্ণভাবে কন্ডেন্সারের সঙ্গে জুড়ে কভার করে দিচ্ছি। ফেজ কানেকশানগুলো আমি ক্যাপের সাথে জুড়ে দিয়েছি। এই যে এরপরে এটাকে এখানে এইভাবে এরপরে কন্ডেন্সারটি এখানে জুড়ে দেবো। এই হচ্ছে ফেজ কানেকশন, ফেজ লাইন এর কানেকশন। এই কানেকশন দুটোকে এইখানে একটা জুড়বো, এখানে একটা জুড়বো। যে এই যে এই লাল তারটা উপরে দেওয়া আছে, আর এই কন্ডেন্সারের যে পয়েন্টটা এটা আবার নিচেরটা মাঝেরটার সাথে কোনো কানেকশন আমরা দিই না। তাহলে এই দুটো ঠিক ফেজ কানেকশানগুলো জুড়ে দিলেই কিন্তু অটোমেটিক আমাদের ফ্যানটা চলবে, ঠিক আছে। তো তার আগে আমি ফ্যানটা সঠিক হয়েছে কি না হয়েছে সেটা চেক করে দেখাবো, এর জন্য আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে আপনারা দেখছেন লম্বা কর্তার জুড়ে নিয়েছি, আমি ফ্যানটা নিচে রেখেছি। এই যে যে এইখানে এইভাবে এটা ঘুরবে, সেটা আপনাদেরকে দেখাবো। আমি চেক করে দেখাবো। এই যে পয়েন্ট দেখতে পাচ্ছেন, আমি বডির মধ্যে দেবো এবং ফ্যানটা ঘুরবে। কিন্তু মানে সাইডটা চেক করার একটা বিষয় আছে, সাইডটা চেক হয়ে গেলে কিন্তু ফ্যানটা সঠিক হয়ে গেছে। স্পিডটা অটোমেটিক চলে আসবে, কারণ সমস্ত জিনিসই নতুন লাগা আছে, কন্ডেন্সারও নতুন দেওয়া আছে, বিয়ারিং দুটো নতুন লাগানো হয়েছে, আর এই যে কয়েলটার যে পয়েন্টগুলো খারাপ ছিল সে পয়েন্টগুলো ঠিক করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি একটু দেখে নিচ্ছি, দেখি ঠিক আছে, ঠিক সাইড থেকেই ঘুরছে, ঠিক আছে। এটা সাইডটা দেখার জন্য আমি চেক করলাম। যাই হোক, আপনারা দেখলেন কীভাবে কয়েল ঠিক করতে হয় এবং বেয়ারিং চেঞ্জ করতে হয়। আগামী ভিডিওতে আরও বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসবো। Thank you, সকলকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অন্যান্যদের দেখার সুবিধার্থে শেয়ার করে দেবেন, যাতে সকলে এই কাজটা শিখতে পারে। ধন্যবাদ। নমস্কার।